আসে কেন? সাত ভাগে মোট 30টি কারণে বিপদ আসতে পারে। মানুষ যাতে এর সতর্ক হয় এজন্য এখানে আমরা এর সংক্ষিপ্ত আলোচনা পেশ করছি। সাতটি ভাগে নিরূপ: গুনার সীমিত ছাড়িয়ে যাওয়া, অন্যের কার্যকলাপ বৃদ্ধি পাওয়া, অন্যায় কার্যকলাপ বৃদ্ধি পাওয়া, জিনা ও ওজনে কম দেওয়া ইত্যাদি অপকর্মে সয়লাব, অন্যায় ও অপকর্ম বাধা না দেওয়া, অন্যের হত্যাকাণ্ড বেড়ে যাওয়া, দুনিয়া প্রীতি বৃদ্ধি পাওয়া, ধনীরা কৃপণ পরিণত হওয়া। বিপদে করণীয় কি? মূলত এ বিষয় নিয়েই আমাদের সংকলন। তারপরও এখানে আমরা এক নজরে কিছু বিশেষ বিষয় তুলে ধরছি। আল্লাহর উপর ভরসা রাখা, বিপদ আপদ এলে বিচলিত না হয়ে একে আল্লাহর রহমত মনে করা, নিজের মধ্যে আল্লাহ ভীতি সৃষ্টি করা, বিপদ ও মুসিবতকে নিজের গুনাহ ও অন্যায়ের কারণে ঘটেছে বলে মনে করে বিনয়ী হওয়া, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা, এর থেকে আত্মরক্ষার জন্য শরীয়ত নির্দেশিত উপায় খুঁজে থাকা, সবর করা, বেসবর হয়ে হতাশ করা থেকে বিরত থাকা। যে কোনো বিপদ সালাতুল হজ দুই রাকাত নামাজ আদায় করে এর থেকে মুক্তি চাওয়া। জটিল কোনো সমস্যা দেখা দিলে বেশি বেশি হাদিস বর্ণিত দোয়া উপর আমল করে থাকা। কোনোভাবেই ইবাদত বন্দেগী ও আল্লাহর জিকির থেকে গাফিলত না হওয়া। বিপদ যত ছোট হোক বা বড়ই হোক, সব সময় দোয়ার আমল করতে থাকা। এমনকি শরীরে যদি একটি কাঁটাও বিঁধে তাহলে দোয়া আমল করা উচিত প্রত্যেকেই। আলহামদুলিল্লাহ। বিপদের সময় বিশেষ আমল ও তওবা ইস্তেগফার করা। সাইয়াতুল ইস্তিগফার, বিপদ থেকে মুক্তির দোয়া। ইমাম ইবনুল কাইয়ুম জাওজিয়া রাদিয়াল্লাহু বলেন, ইস্তেগফারের মধ্যে যেই দোয়া শ্রেষ্ঠ তাকেই সাইয়াদুল ইস্তিগফার বলা হয়।
সাইয়্যিদুল ইস্তিগফার দ্বারা পাপের আযাব থেকে মুক্তি পাওয়া যায়। হযরত শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাইয়্যিদুল ইস্তিগফার, শ্রেষ্ঠ ইস্তিগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা মিনি মাতিকা আলাইয়া ওয়া লাবু লাকা বিহামদি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। যে ব্যক্তি এই ইস্তেগফার সন্ধ্যায় পড়বে, ওই রাতে তার মৃত্যু হলে জান্নাত প্রবেশ করবে, আর সকালবেলা পড়লে ওই দিন মারা গেলে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কঠিন বিপদ আশঙ্কা হলে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ইসরাফিল আলাইহিস সালামের সিংহের ফুৎকারের বিষয়ে আলোচনা করলেন। সাহাবে কেরামের কাছে তিনি বিষয়টি কঠিন মনে হলে তিনি বলেন, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল আলাইল্লাহ তাওয়াক্কালনা। অর্থাৎ কঠিন বিপদ আশঙ্কা এই দোয়া পড়ার প্রতি নির্দেশ দেওয়া হলো। আল্লাহু আকবার। খারাপ স্বপ্ন থেকে বাঁচার আমল। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমানোর আগে মন্দ স্বপ্ন থেকে বাঁচার জন্য দোয়া করতেন। তাহলে আল্লাহ ইন্নী আসআলুকা ওয়া সালিহা সাদিকাতান গায়রা কাযিবা নাফিয়াতান গায়রা দাররা। এই দোয়া পড়ার পর তিনি সকাল পর্যন্ত বা সন্ধ্যা থেকে জাগ্রত হওয়া পর্যন্ত আর কারোর সাথে কথা বলতেন না। আল্লাহু আকবার।
হতাশ ও বিপদ মুক্তি আরও কিছু আমল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া করতেন, আল্লাহুম্মা রহমাতিকা আরজু ফালা তাকিলনি ইল্লা নাফসি তারফাতা আইনি ওয়াসলিনি সানি কুল্লাহ লা ইলাহা ইল্লা আনতা। ঋণ বেশি হলে দোয়া পড়ব। হযরত আলী ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক চুক্তিবদ্ধ গোলাম তার কাছে এসে বললেন, আমি চুক্তিকৃত টাকা পরিশোধ করতে পারছি না, আমাকে সাহায্য করুন। তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এমন কিছু বাক্য শিখিয়েছেন, সেগুলো আমি তোমাকে শিখিয়ে দেব। পাহাড় পরিমাণ ঋণ হলো তা আদায় হয়ে যাবে এই দোয়া পাঠ করলে। আল্লাহুম্মা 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 কফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিকা আন আগনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। দরিদ্র থেকে আসসালামু আলাইকুম। আজান হচ্ছে, পরে একটু দেই। আসসালামু আলাইকুম। চ্যানেলটাকে দয়া করে please subscribe the follow button.
দারিদ্র্য থেকে মুক্তির দোয়া। হযরত মুসলিম ইবনে আবু বকর রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত যে তার পিতা প্রত্যেক নামাজের পরে এই দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আযাবিল কাবরি। অভাব থেকে বাঁচার দোয়া। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুই ফা ইন্নাহু বিয়াত দাজি ই ওয়া আউযু বিকা মিনাল গিয়ানাতি ফা ইন্নাকা বিসাতিল ফিতানা। উলামায়ে কিরাম বলেন, এই দোয়া পাঠ করলে অভাব থেকে বেঁচে থাকা যায়। আজকে আমরা বিভিন্ন দোয়া সম্পর্কে জানব। হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো লোক হালাল উপার্জন করে এবং নিজের জীবিকা গ্রহণ করে, আরেকজন উপার্জন করে এবং এই দোয়া করে, সুতরাং তার সম্পদ বৃদ্ধি পায়। দোয়াটি হলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক সাল্লি আলা মুমিনা ওয়ালা মুমিনাতি ওয়ালা মুসলিমিনা ওয়ালা মুসলিমাত। আজকে আমরা বিভিন্ন দোয়া শিখব। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আসসালামু আলাইকুম। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে ভাই। আজকে আমরা তাই বসে বসে সময়টাকে কাজে লাগাই বিভিন্ন দোয়ার মাধ্যমে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই দোয়া আজকে বৃষ্টির সময় দোয়া, বিভিন্ন ধরনের দোয়া দরুদ শিখে নিজের আমল বাড়াই এবং অন্যের আমল বাড়ার করি। মৃত্যু যন্ত্রণা শুরু হলে, অস্থিরতা মৃত্যু যন্ত্রণা শুরু হলে বেশি বেশি পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, যেন এটাই তার দুনিয়ার সর্বশেষ কথা হয়। অর্থাৎ মৃত্যুর সময় বেশি বেশি করে পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ।
হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার সর্বশেষ কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার সর্বশেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার মুমূর্ষু ব্যক্তিকে লা ইলাহা ইল্লাল্লাহ এই তালকিন দাও। আসসালামু আলাইকুম। আজকে আমরা বিভিন্ন দোয়া দরুদ শিখব। উলামায়ে কেরাম বলেন, মুমূর্ষু ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে তাহলে উপস্থিত লোকরা কালেমা পড়তে থাকবে, আস্তে আস্তে পড়বে, আবার যেন বিরক্ত হয় অস্বীকার না করে মতো। একবার যে কালেমা পড়লে আর তালকিন করবে না সে, তবে যদি সে অন্য কোনো কথা বলে ফেলে তাহলে আবার তালকিন করবে। উল্লেখ্য যে তালকিনকারী ব্যক্তি নির্দোষ ও নেককার হলে ভালো হয়, যেন মুমূর্ষু ব্যক্তি বিরক্ত হয় তাকে প্রশ্ন করতে সমালোচনা না করে। উলামায়ে কেরাম বলেন, তালকিন করার সময় এই কালেমা পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহ। উলামায়ে কেরাম বলবেন, তালকিন করার সময় এই কালেমা পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন দয়া করে। অধিকাংশ কেরাম উলামায়ে কেরাম বলেন, কেবল লা ইলাহা ইল্লাল্লাহ বলবে।
আসসালামু আলাইকুম, দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই যে বৃষ্টির দিনে দোয়া কবুলের দিন, তাই আজকে আমরা বসে বসে বিভিন্ন দোয়া দরুদ শিখব ইনশাআল্লাহ। ঝড়ের সময় দোয়া করতে হয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, প্রচণ্ড বাতাস বইতে আরম্ভ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া বলতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা ওয়া খাইরা মা ফিহা ওয়া খাইরা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহি ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি। বজ্রধ্বনি শুনে যে দোয়া পড়ব, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বজ্রধ্বনি ও মেঘের গর্জন শুনতেন, তখন এই দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিকা ওয়ালা তুহলিকনা বিয়াসবিকা ওয়া আতিনা কাবলা যালিকা। আসসালামু আলাইকুম। চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব। জুলুম থেকে বাঁচার দোয়া। হযরত আজকে আমরা এই বৃষ্টির দিনে অনেক দোয়া দরুদ শিখব ইনশাআল্লাহ। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই আমার ঘর থেকে বের হতেন তখন আকাশের নিচে তাকিয়ে এই দোয়া পড়তেন। তা হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন আদিল্লা আও উতালা আও আজিল্লা আও উজিল্লা আও আজলিমা আও উজলামা আও আজহালা আও ইউজলালা আলাইয়া। আকস্মিক বিপদ থেকে বাঁচার জন্য দোয়া করব।
হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি একটি দোয়া ছিল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাযালি নিমাতিকা ওয়া তাহাজ্জুলি আফিয়াতিকা ওয়া ফুজাতিকা নিকমাতিকা ওয়া জামিবি সাখাইক। জিনদের বদনজর থেকে বাঁচার দোয়া। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু তাকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বনি আদমের সত্তর ও জিনদের বদনজরের মাঝে অন্তরায় হলো, যখন কোনো মুসলিম ব্যক্তি কাপড় খোলার ইচ্ছা করবে তখন সে এই দোয়া পড়বে, বিসমিল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা উহ। নিয়মিত এই দোয়া পাঠ করলে বদনজর থেকে মুক্তি পাওয়া যায়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদ আপদে এই দোয়া করতেন, আল্লাহুম্মা রাহমাতিকা আরজু ফালা তাকিলনি ইল্লা নাফসি তারফাতা আইনি ওয়াসিলহি শানি ফিহি লা ইলাহা ইল্লা আনতা। কোনো রোগীকে দেখতে গেলে এই দোয়া করতে হবে। তা হলো, আল্লাহুম্মা সফিকা সাতান, আল্লাহুম্মা সফি সাতান, আল্লাহুম্মা সাতান। আল্লাহ সবাইকে ক্ষমা করুন আল্লাহ। আজকে এই বৃষ্টির দিনে প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে। হ্যাঁ, এখন ঘর থেকে বেরা যাচ্ছে না বৃষ্টির জন্য। তাই আজকে ঘরে বসে বসে এই বৃষ্টির দিনে বিভিন্ন দোয়া দরুদ পড়ি এবং শুনি, যা আমারও লাভ, আপনাদেরও লাভ।
মানব জীবনে প্রসব বেদনা অবস্থায় খুবই ভয়াবহ। এই সময় বিপদ আপদ বিপদ সমূহ দোয়া হলো যা পূর্বে আলোচনা করেছি, আরো বেশি করতে হবে। তা হলো হযরত ফাতেমা বিনতুর রাসূল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বলেন তার বাচ্চা প্রসবের সময় কাছাকাছি হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উম্মে সালমা ও জজমা বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহু এই দোয়া হযরত ফাতেমার কাছে এসে এই আয়াত পাঠ করতেন। এখান থেকে সহবাসের সময় শয়তানের ক্ষতি থেকে বাঁচার দোয়া। বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। যা এই দোয়া পাঠ করলে, যা সব এই দোয়া পাঠ করে সহবাস করলে যা কোনো ক্ষতিকারক পদার্থ।